বাংলাদেশ এমন একটি দেশ, যেই দেশের অধিকাংশ মানুষের ভিতরে রয়েছে গভীর দেশপ্রেম, দেশের প্রতি গভীর ভালোবাসা। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রবাসীরা। প্রায় 1 কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে থেকে দিন রাত করে কাজ করে দেশ উন্নয়নের জন্য তারা কাজ করে যাচ্ছে। অথচ এই বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ যারা অন্য দেশের, ভিন দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য নিজের দেশে থেকে, নিজের দেশে খেয়ে, নিজের দেশের মাটিতে চলে তারা ভিন দেশের এজেন্ডা বাস্তবায়নের জন্য এজেন্ট হিসাবে কাজ করে যাচ্ছে। কতই না হতভাগা, দুর্ভাগা তারা, নিজের দেশে থেকে নিজের দেশের ক্ষতি করে যাচ্ছে। অথচ এই আমার মতো কোনো মানুষ যদি দেশের ন্যূনতম মানুষের দ্বারা ক্ষতি হয়, দেশের ক্ষতি হওয়া মানে দেশের 18 থেকে 20 কোটি মানুষের ক্ষতি হওয়া। দেশের ক্ষতি হওয়া মানে দেশের সমস্ত জনগণের মানুষের ক্ষতি হওয়া। আর দেশের উন্নয়নের জন্য কাজ করা, দেশের মঙ্গলের জন্য কাজ করা মানে 18-20 কোটি মানুষের উন্নয়নের জন্য কাজ করা। দেশের ক্ষতি করা ভয়ঙ্কর, ভয়ঙ্কর গুনাহের কাজ, ভয়ঙ্কর অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ। আর দেশের মঙ্গলের জন্য কাজ করা সর্বোত্তম আমল, সর্বোত্তম কাজ। কতই না হতভাগ্য এই সমস্ত মানুষগুলো, যারা নিজের দেশে থেকে নিজের দেশের ক্ষতির জন্য ভিনদেশিদের সাথে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে। অবশ্যই এই সমস্ত হতভাগ্য মানুষগুলোর বোঝা উচিত, তাদের এই অন্যায় অপরাধ থেকে ফিরে আসা উচিত। তাদের উচিত ফিরে এসে নিজের দেশকে ভালোবাসা, নিজের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, নিজের দেশের মানুষের প্রতি ভালোবাসা তৈরি করা। ভিনদেশিদের খুশি করিয়ে নিজের দেশের ক্ষতি, নিজের দেশের মানুষের ক্ষতি করা থেকে অবশ্যই তাদের ফিরে আসা উচিত।